আমি যখন বিয়ে করি, আমার বরের সঙ্গে যখন আমার আলাপ হয়, আমার 26 জুন আমার বরের সঙ্গে আলাপ হয়েছিল, 26 জুলাই আমার বিয়ে হয়ে যায়। এক মাস আমার প্রচুর প্রেম পেয়েছিল তা নয়। আমি ওরা এই বাড়িতে এসে বুঝেছিলাম যে আমি আমার হাওড়ার বাড়ি থেকে যে যেগুলো করতে চাই সেগুলো আমি করতে পারছি না, কারণ আমার মাথার উপরে বাবা নেই, আর বাবা ছাড়া আমি বাড়িতে থাকতে পারছি না, কারণ বাবাই আমার মা ছিল। সুতরাং আমি যদি কিছু করতে চাই, এই বাড়িটা হচ্ছে আমার একদম আইডিয়াল বাড়ি। আমার অনেক বড় ফ্যামিলিতে বিয়ে হবে, অনেক টাকা পয়সা থাকবে, তাদের বাড়ির লোকজন অনেক, কিন্তু তাদের মানসিকতা থাকবে না, আমি ভালো থাকবো না এবং আমি যেটা চাই সেটা করতে পারবো না। সুতরাং আমাকে এখানেই বিয়ে করতে হবে, সেটা আমার শাশুড়িকে দেখে আমার মনে হয়েছিল। এবং যার জন্য আমি এক মাসের মধ্যে ডিসিশন নিয়ে এবং আমার বিয়ে হয়ে যায়। এবং বিয়ের পরে আমি ফিল করি যে স্বাধীনতা কী জিনিস, আরাম কী জিনিস। তার আগে আমাকে সবাই বলতো অভাগা যেদিকে চায় সাগর শুকায়ে যায়। হ্যাঁ, আমি যে ঘরের লক্ষ্মী, আমারও যে কিছু ভালো আছে, আমিও যে সুন্দর, আমিও যে অন্যভাবে বাঁচতে পারি, আমারও যে সব কিছু আছে, সেটা আমি বিয়ের পর ফিল করতে শুরু করি এদের বাড়িতে আসার পরে, যে স্বাধীনতা এরকম হতে পারে, কেউ পোশাক কোনো একটা জিন্স পরলে বা কোনো কিছু করলে নিন্দে করার কেউ নেই, আমার যেটা আমি ভালোই করি না খারাপ করি সেটা নিয়ে প্রশংসা করা, এরকম মানুষও আছে, এটা আমি দেখে অবাক। আর আমার এই জীবনে আজকে আমি যেখানেই আসি না কেন, কিছু মানুষ আছে যাদেরকে আমি ঈশ্বর বলে মনে করি। যিনি আমাকে প্রথম চান্স দিয়েছিলেন জগন্নাথ গুহ, কারণ আমি তো ভেবেছিলাম যে আমি তো বাড়িতে মিথ্যে কথা বলে এসেছিলাম যে আমি ভাইয়ের মানে বন্ধুর ভাইয়ের জন্মদিনে যাচ্ছি বলে শুটিং দেখতে এসেছিলাম। উনি আমাকে দেখে বলেছিলেন বায়োস্কোপ করার ইচ্ছে আছে। আমি তখন বায়োস্কোপ মানে জানি না, আমি বলেছিলাম হ্যাঁ, বলে অডিশন দাও। তখন আমি পুরো ভিজে গিয়েছিলাম বৃষ্টিতে, তো ওরা শাড়ি টাড়ি দিয়েছিল, আমি অডিশন দিতে উনি বলেছিলেন কাল থেকে তোমার শুটিং। হ্যাঁ, এবং এরকম বহু মানুষ আছে, দেবাংশু সেনগুপ্ত যিনি আমাদের মধ্যে নেই, ঋতুপর্ণ ঘোষ, আমার প্রচণ্ড অভিমান আছে ওনার প্রতি, প্রচণ্ড রাগ হয়েছিল, কারণ আমি তো প্রচুর ডিপ্রাইভড হয়েছি, আমাকে তো প্রথমেই কেউ একটা বিশাল রোলে চান্স দেয়নি। আমি মানুষকে বলতাম একটা সিন দাও, একটা সিনে পাঠ করতে দেবে, একটা সিন, একটা সিনই লোকে মনে রাখবে, তোমার সিনেমা ভুলে যাবে কিন্তু আমাকে ভুলবে না। আমাকে ম্যাডলি বাঙালিতে যখন অঞ্জন দত্ত আমাকে বলেছিল একটা সিনেমা, একটা সিনেই পাঠ দেবে, তোমার সিনেমা লোকে মনে রাখবে না, আমাকে কিন্তু লোকে মনে রাখবে।
প্রাক্তন।
এবং ঋতুপর্ণ ঘোষ যখন চিত্রাঙ্গদাতে আমাকে নিল, চিত্রাঙ্গদাতে নিয়ে আমাকে বলেছিল অপরাজিতা তো দুটো সিনই আছে। আমি বললাম আমার কোনো আপত্তি নেই, আমি তোমার ছবিটা করতে চাই। দুটো সিনের মধ্যে একটা সিন আমি ডাবিং করতে গিয়ে দেখলাম নেই। আমি কেন রাখলে না? বলে ওই সিনটাই তুই আমার থেকেও ভালো অভিনয় করেছিস, কিন্তু ছবিটা তো আমার ছবি, ওই জন্য আমি রাখি না, আমি জীবনে কোনোদিন তোমার কাজ করবো না। আর আমি বললাম না যে আমি ভীষণ মানে আমার কথাই আমাকে বিখ্যাত করেছে, আমার কথাই আমার সর্বনাশ করেছে। আমাকে সবাই বলতো টকিং গট মি here, একটা সময় বলতো যে তোমার কথাই তোমার সর্বনাশের কারণ। এবং সত্যি পরবর্তীকালে উনি আরেকটা কাজেও আমাকে ডেকেছিলেন, সেটা আমি করলাম না। এবং যথারীতি এই দুটো লোকই যাদের কাজ আমি করতে পারিনি, রবি ওঝার কাজ আমি করতে পারিনি, তখন আমার টাইম ছিল না, এবং ঋতুপর্ণ ঘোষের কাজ যখন আমি রাগ করে করিনি, পরবর্তীকালে তাদের সঙ্গে আর কাজ করা হয়নি, কারণ মানুষ দুটোই পৃথিবীতে নেই। এবং আজকে কেন আমি এখানে এসেছি এবং কেন এত কথা বলছি, অন্য কেউ বললেই বলবো যাব না। লীনা গঙ্গোপাধ্যায় এমন একটা মানুষ আমার জীবনে, আমি তেল দিতে ভালোবাসি না, আমি পছন্দও করি না, কারণ যা থাকবে নসিবে আপনি আপনি আসিবে আমি মনে করি। আমার তেল দিয়েও কিছু হবে না, না দিয়েও কিছু হবে না, আমার যেটা পাও না আমি সেটা পাবোই, আর আমি পেতেই থাকবো আমি মনে করি, কারণ ঈশ্বর আমার সঙ্গে আছে। আমি লীনা গঙ্গোপাধ্যায়কে রেসপেক্ট করি মানুষ হিসেবে। উনি যাকে ভালোবাসেন উনি তাকে ভালোবাসেন, তার মধ্যে কোনো তঞ্চকতা নেই। উনি কত বড় মানে কত ভালো লেখেন, ওনার মেধা, সেগুলো তো আলাদা জায়গায়, সেটা তো ঠিক আছে, সেটা উনি নিয়ে জন্মেছেন, ঈশ্বর ওনাকে দিয়েছে, তারপরে সেটাকে নার্চার করছে। কিন্তু মানুষ হিসেবে ওনার স্বচ্ছতা এই জায়গায়, উনি যাকে ভালোবাসেন উনি তাকে ভেতর থেকে ভালোবাসেন এবং অ্যাকসেপ্ট করেন এবং সেটাকে গ্লোরিফাই করেন। যে মানুষকে উনি ভালোবাসেন তাকে উনি গ্লোরিফাই করেন, যে মানুষের মধ্যে উনি গুণ দেখতে পান তাকে উনি গ্লোরিফাই করেন, যেটা সবাই পারে না, অনেক বিখ্যাত মানুষ পারে না, অনেক বিখ্যাত মানুষ পারে না, বিখ্যাত মানুষ করে না, উনি গ্লোরিফাই করেন। আমি এই জায়গাটাকে রেসপেক্ট করি, যার জন্য আমি ওনাকে এত ভালোবাসি। আর বাদ বাকি চলছে, চলবে, ঈশ্বরের আশীর্বাদ, গুরুর আশীর্বাদ এবং মানুষের আশীর্বাদ, এবং দেখা যাক আগামী কি হয়। Thank you very much.
এখন যদি ও একটু 5 টাকা নয় 5,000 টাকা দিত, তাহলে আমরাও কিন্তু একটু স্পেশাল আশীর্বাদ করতাম। দিয়েই মানে কাউকে কিছু দিয়েই বলতো যে আমায় একটু আশীর্বাদ করো, তো সেটা ছাড়াই আশীর্বাদটাই করে দিই আর কি।